একটা কথা আছে না বাংলায় যে চোর পালালে বুদ্ধি বাড়ে, এখন দেখাতে হচ্ছে এগুলো, দেখো কত নিয়ম করছি। এই নিয়ম কদিনের জন্য সেটা সরকার জানে, আর যারা প্রতিবাদ করছে আগামী দিনে তাদের যেন বিপদ না হয় সে গ্যারেন্টি পশ্চিমবঙ্গ সরকার আজও দিতে পারল না। আমার তো ধারণা আজকে যারা প্রতিবাদ করছে তাদের ভবিষ্যতে না বিপদ বাড়ে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে এই প্রক্রিয়া চালু আছে। পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে আজকে তৃণমূলের ছাত্র সংগঠনের নামে এই অবাধ অবৈধ কারবার চলে। কতজন ছাত্রীর তাদের সম্ভ্রম খুইয়েতে খোয়াতে হয়েছে এই পশ্চিমবঙ্গের তৃণমূলের জমানায় কলেজে কলেজে, তার হিসাব কবে হবে জানি না, কিন্তু সেটা যে বিরাট পরিমাণে আজকে বিশাল সংখ্যায় ছাত্রীরা যে তাদের সম্ভ্রম হারিয়েছে কলেজে কলেজে এই তৃণমূলের হারমাদদের অত্যাচারে, তার ছোটোখাটো সংকেত কিন্তু পাওয়া গেছে কলকাতার কসবা কলেজ এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্রীর বক্তব্যের মধ্যে দিয়ে। এটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই ঘটনা বাংলার প্রত্যেকটা কলেজে চলছে। ইউনিয়ন রূপগুলো মদ মাংসের থেকে রূপান্তরিত হয়েছে। কত ছাত্রীর সম্ভ্রম হারিয়েছে এটা ভেবে আমি বিস্মিত হই। একটা ছাত্রী নয়, আগামী দিনে সরকারি কলেজে ছাত্রীদের যদি পড়াশোনা এইভাবে চলতে থাকে তাহলে বিয়ে দেওয়ার সময় ছেলের পক্ষ পাত্রপক্ষ হয়তো জিজ্ঞেস করতে পারে, আপনি কি সরকারি কলেজের পড়াশোনা করেছেন? এরকম দিন আসছে বাংলায়। সেখানে কি তৃণমূলের রাজত্ব ছিল? এরকম দিন আসছে বাংলায়। যেমন আমাদের এই জেলা একটা জায়গা ছিল, সেখানে এত বেশি আর্সেনিক পাওয়া যেত জলের মধ্যে যে পাত্রপক্ষ জিজ্ঞেস করতো এই এলাকায় পানীয় জলে আর্সেনিকের মাত্রা কত, কেন জামাইকে আসতে হবে, এই বিষাক্ত জল খেলে বিপদ হবে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সরকারি কলেজে যারা পড়াশোনা করে পরে বিয়ের যোগ্য হয়েছে, পাত্রপক্ষ এলে হয়তো জিজ্ঞেস করতে পারে যে তৃণমূলের আমলে, তৃণমূলের ইউনিয়নের আমলে আপনারা কি কোনো সরকারি কলেজের ছাত্রী ছিলেন? দোস্ত লাইটটা বন্ধ করো।
ফের ফের পুলিশ হেফাজতে নিরাপত্তা।